আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আজকে একটা লং ভিডিও দেখাবো আপনাদেরকে। এই বাচ্চা মালগুলা আজকে, এই যে এই মালটা, এই মালটা টোটালে ছ ডর্জন নিছি। আপনি একটু খেয়াল করেন, এইটা হচ্ছে এই পাথরটা একরকম, তারপর হচ্ছে এই পাথরটা একরকম, এটা এক কোম্পানির, এটা এক কোম্পানির, তারপর হচ্ছে এই যে এই পাথরগুলা, এই যে এটা হচ্ছে আরেক রকম। হ্যাঁ, মানে হচ্ছে দেখেন এইটা, এই পাথরটা হচ্ছে এই পাথরের মতো, কিন্তু এই পাথরটা দেখেন এইটা হচ্ছে দুইটা দুই দুই কোম্পানির মাল। হ্যাঁ, এই মালটা নিলাম হচ্ছে ছ ডর্জন। এই যে অনেকগুলো মাল আছে এখানে, এগুলো নিলাম হচ্ছে ছ ডর্জন আজকে। তো এই মালগুলা দেখা যাচ্ছে কি খুবই সুন্দর, আর অনেকটাই দেখা যাচ্ছে কি খুবই কোয়ালিটিফুল মাল। এই মালটার মধ্যে দেখা যাচ্ছে কি আপনার বড় গ্রুপ আছে, জিরো এক চার গ্রুপ আছে, ছয় নয় গ্রুপ আছে, জিরো গ্রুপ আছে, সব গ্রুপ আছে। হচ্ছে এই স্টিকারের মালটা, এই যে এগুলো হচ্ছে আজকে নিলাম। প্রত্যেক দিন এই মালগুলা ব্যয়বহুল বিক্রি হচ্ছে এগুলা। তারপর হচ্ছে বাহ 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 বাহ, খুবই দারুণ আর কোয়ালিটিফুল একটা মাল হচ্ছে এটা। এটা হচ্ছে লাইটিং একটা মাল, খুবই সুন্দর একটা মাল। এই যে মালগুলো খুবই সুন্দর মাল। হ্যাঁ, এই যে এগুলো তো দেখা যাচ্ছে কি তুলনা নাই, খুবই সুন্দর মাল। আর এই মালগুলো দেখেন কত মাল। হ্যাঁ, এই যে এইখানেও পড়ে আছে, এই যে এইখানেও পড়ে আছে অনেক মাল। হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই যে বাচ্চাদের কিছু মাল দেখা যাচ্ছে, এই যে এগুলা, এগুলো হচ্ছে সাইড লাইটিং। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে লাইটিং, এই যে এটা হচ্ছে সাইড লাইটিং, খুবই সুন্দর মাল। সবগুলোরই কালার আছে, সবগুলোরই কালার আছে। এগুলা দেখেন আজকে এগুলো অনেক বিক্রি করলাম আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে এই মালগুলো অনেক বিক্রি করলাম। এই যে এখানে ফুল ডিসপ্লে ছিল, আর অনেকগুলো মাল আজকে বিক্রি করতে দেখা যাচ্ছে কি আপনার এই মালগুলো কমে গেছে। এই যে পায়েল একটা মাল খুবই সুন্দর আর অসাধারণ একটা মাল হচ্ছে এই পায়েল। এই মালগুলা গত বছর অনেক হাই রেঞ্জে ছিল, কিন্তু এই বছর অনেকটা রেট কমে গেছে। কারণ হচ্ছে এখন অনেকজনে তৈরি করে তো, তাই দেখা যাচ্ছে কি এটা রেট কমে গেছে। হ্যাঁ, এই যে এখানে অনেক মাল আছে, খুবই সুন্দর মাল। আর একটা মাল দেখাচ্ছি, এই যে এই মালটা অনেক সুন্দর দারুণ মাল, রেটটা একটু বেশি কিন্তু খুবই সুন্দর মাল। হ্যাঁ, এই যে খুবই সুন্দর একটা মাল, দুইটা কালার খুবই সুন্দর আর গর্জিয়াস দুইটা কালার। যে এইখানে অনেক মাল আছে। তারপর আজকে মাল অনেকটাই কমে গেছে, কমে গেছে বলতে গেলে কালকে প্রায় আমি পঁচাশি ডজন মাল বিক্রি করছি, তাই দেখা যাচ্ছে কি মাল অনেকটা কমে গেছে। আর আজকেও একটা অনেক মাল নিছি, অনেক মাল নেওয়া তো দেখা যাচ্ছে কি দোকান ফিল আপ করতে পারিনি, অনেকটা দেখেন ফাঁকা পড়ে আছে। আর আপনারা হয়তো বা দেখেন আমার এই ভিডিওতে দেখেন কিংবা এই পিক তুললে এই জায়গাটা সবসময় ফিল আপ থাকে, কিন্তু কালকেও এই মাল ইয়া করতে পারেন, এই জায়গাটা দেখেন অনেকটা খালি হয়ে গেছে। আজকে কত হচ্ছে সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করব। মাল আজকে সুন্দর হয়নি তাই দেখা যাচ্ছে কি যে কোনো মাল আপনার তুলে দোকান ভরে ফেলবো, তা কখনোই করবো না। দেখা যাচ্ছে কি মাল ভালো হতে হবে, মাল চয়েসফুল হতে হবে, তখন দেখা যাচ্ছে কি মাল রাখলে মাল বিক্রি হবে। কিন্তু মাল চয়েসফুল না, দোকান খালি থাক কিন্তু মাল নেবো না। দোকান আগে মাল মাল চয়েসফুল হতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সৈয়দ সুজের সৈয়দ সুজের জন্য দোয়া করবেন। যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।